এতুন বৈঠক তুন উগয় মারল দে ওডিবে বউ আইন দে না এসো খদার বউ কি করলো আবার আর সালাউদ্দিনের বউর ওর বাড়িতে এত তোর মোলা দিয়ে দে, এত তোর মোলা সলু দিয়ে দাঁড় দি তুই না পাই এইবার মাথা লড়াই দিয়ে না একখান ঠান্ডা মাথারে ব্রেন ওয়াশ করে দিল দিয়ে এইবার যে ফানের কিলিতে গিয়ে আবার দু দিয়ে দে বাজা দিয়ে না একখান শান্তি চলের দে সংসারত ফানা বাট্টা লই আবার বউ রে বউ উনে ফান ফান আর বিয়াইনে মনে হতো ফরি গিয়ে কই মলা দিবের কথা আর ইয়ে বউ উনে ফান ফান আর বিয়াইনে ফরি গিয়ে কই ফাল্লা ডুই ফিডে শীত ফিডে দিবের কথা মারে মা সালাদিনের ওর ভাই বলো সল দিয়ে দাঁড় দিন বাজার স্যার বাজাই দিয়ে না শান্তির একখান সংসার।